স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত থেকে বিএসএফ এর জালে নয় বাংলাদেশী মহিলা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তের ঘটনা। নজন বাংলাদেশী মহিলা কাঁটাতার পেরিয়ে সোমবার ভোরবেলা এদেশে ঢুকে পড়লে একশো বারো নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা টহলদারির সময় তাদের নজরে পড়ে যায়। তাদের জিজ্ঞাসাবাদ করার পর এই নজন মহিলা হাতে নাতে ধরা পড়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে দেশে আসেন তারা। এদের বাড়ি প্রত্যেকের বাংলাদেশের সাতক্ষীরা জেলার বিভিন্ন থানা এলাকায়। এদের কাছ থেকে উপযুক্ত কোনো নথিপত্র না থাকায় এদের গ্রেপ্তার করে বিএসএফ। এরপর তাদের স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বাংলাদেশি মহিলারা কাজের সন্ধানে দেশে প্রবেশ করে। এরপর তাদের গ্রেপ্তার করে বিএসএফ এর স্বরূপনগর থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃত নজন বাংলাদেশি মহিলাকে সোমবারই বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। উত্তর চব্বিশ পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।